আমলকির খাদ্যগুণ তো আমরা সবাই জানি। আজকে এই আমলকিরই একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চিনি নয়, গুড় আর শুধু আমলকি, এই দুটো উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই একটু অন্যভাবে তৈরি করে দেখাবো amla candy. সাথে থাকবে আরও একটা রেসিপি, আমলার জুস। এই টু ইন ওয়ান রেসিপি দেখতে হলে অবশ্যই ভিডিওর সাথে বজায় থাকুন। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি আমলকি। আপনারা হয়তো এর আগে আমলকির আচার, মোরব্বা বা আমলকির candy ও হয়তো বানানো দেখেছেন বা করেওছেন, তবে আজকের এই candy টা একদম অন্যভাবে করে দেখাবো। সর্বোপরি এর মধ্যে কোনো রকম চিনির ব্যবহার কিন্তু করছি না। রেসিপিটা করার পদ্ধতিটা একটু আলাদা। আমরা সবাই জানি আমলকি ভিটামিন সিতে ভরপুর, যা আমাদের শরীরকে, আমাদের স্কিন, আমাদের হেয়ার সব কিছুকেই খুব ভালো রাখে। প্রথমে আমলকিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে একটু স্টিম করে নিতে হবে। এরকম স্টিমার যদি না থাকে, যে কোনো ফুটো ফুটো হওয়া থালা, তার উপরে এটাকে রেখে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্টিম করে নেবেন। দশ মিনিটের মধ্যেই আমলকি দেখবেন অনেক নরম হয়ে গেছে। দেখুন, আর আমলকির কালারটাও দেখুন কেমন চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করলে আপনাদের আমলকির এই কোয়াগুলো ছাড়াতে সুবিধা হবে। এইভাবে দেখুন, হালকা একটু চাপ দিতে কি সুন্দর এগুলো পার্ট বাই পার্ট খুলে বেরিয়ে আসছে। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবেই আপনারা এগুলোকে পার্ট বাই পার্ট খুলে নেবেন। দেখতে পাচ্ছেন তো? এভাবে সমস্ত কিছু খুলে নেওয়ার পরে এবার আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি এখানে নিয়ে নিয়েছি গুড়, এটা আখের গুড়। আখের গুড়টাকে এইভাবে আমরা একটুখানি হাতের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। একটা প্লেটে প্রথমে আমরা কিছুটা আখের গুড় রেখে তার উপরে এই স্টিম করে নেওয়া আমলকি রেখে আবার তার উপরে আরেকটা লেয়ার গুড়ের ছড়িয়ে দিলাম। এমনভাবে দেবেন যাতে প্রত্যেকটা আমলকির পিসের উপরে গুড়টা খুব ভালো করে কোট করে যায়। এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে আপনারা রুম টেম্পারেচারে রেখে দেবেন পরপর দুদিন। তো আমি সেকেন্ড দিন আপনাদেরকে আবার দেখাচ্ছি ঢাকা সরিয়ে। সেকেন্ড দিনেই দেখুন গুড় পুরো গলে গেছে আর প্রত্যেকটা আমলকির পিসের মধ্যে গুড় কিন্তু অনেক ঢুকে গেছে। এইভাবে পরপর দুদিন যদি রেখে দিতে পারেন গুড়ের মধ্যে, আস্তে আস্তে আমলকিগুলো পুরো ভালোভাবে গুড়টাকে টেনে নেবে আর আমলকিগুলো খুব সুন্দরভাবে ভিতর অবধি মিষ্টি হয়ে যাবে। দেখুন, এটা হচ্ছে থার্ড ডে। তো আমরা এবার যেটা করব, এই আমলকির পিসগুলোকে গুড় থেকে পুরোপুরি আলাদা করে রেখে দেবো। দেখুন, এখানে কিন্তু আমি কোনো রকম গ্যাসের ব্যবহার করলাম না, গুড়ের সাথে আমলকিকে ফুটালামও না, একদম শুধুমাত্র সোক করে রেখে দিলাম দুদিন। তো তিন দিনের দিন এইভাবে আমরা কি করলাম, গুড় থেকে আমলকিটাকে ছেঁকে তুলে নিলাম। এবার একটা যে কোনো খোলা পাত্রের উপরে, একটা থালা হতে পারে বা একটা প্লেট হতে পারে বা এরকম একটা ট্রে হতে পারে, তার উপরে একটা কাগজ রেখে এই আমলকির টুকরোগুলোকে ছড়িয়ে দেবেন। এভাবে ছড়িয়ে নেওয়ার পর এটাকে আমরা রোদে রেখে দেবো আগামী দুদিন। দুদিনের জন্য এটাকে খুব ভালো করে রোদের মধ্যে শুকিয়ে নেবেন। আর আমি যে গুড়টাকে ছেঁকে নিয়েছিলাম, মানে গুড় আর আমলার এই জুস, এটা কিন্তু একদমই ফেলে দেবেন না। এটা দিয়েও কিন্তু আমরা দারুণ একটা আমলার শরবত বানাতে পারি। এই যে রসটা, এর মধ্যে আমলকির প্রচুর গুণ রয়েছে। তো আমরা কি করব, দুই টেবিল চামচের মতন এই রস নিয়ে তার উপরে ঠান্ডা ঠান্ডা জল ঢেলে একটু নাড়িয়ে নেব।
এইভাবে ইনস্ট্যান্ট আপনাদের আমলার শরবত তৈরি হয়ে যাবে। এই শরবত যদি প্রতিদিন একবার করে খেতে পারেন, আপনাদের স্কিন খুব ভালো থাকবে, চুলও তাই খুব ভালো থাকবে। আচ্ছা, এবার এই যে আমলকির যে পিসগুলোকে আমরা রোদে রেখে দিয়েছি, এইভাবে রোদে পরপর আমরা দুদিন এটাকে রাখবো, তাহলে পুরো আমলকিগুলো শুকিয়ে যাবে। এইভাবে দেখুন, এটা দুদিন পরের ভিডিও, একদম ভালোভাবে আমলকি ড্রাই হয়ে গেছে, এর উপরে গুড়ের একটা সুন্দর কোটিং তৈরি হয়েছে।
আমি ক্যান্ডিগুলোর উপরে একটু সুগার পাউডার ডাস্ট করে দিয়েছি, তবে এটা পুরোপুরি অপশনাল। আপনারা এমনি এমনি এইভাবে শুকনো আমলকিগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে করে রেখে দেবেন। আগামী অনেক মাস অবধি আপনারা এটা খেতে পারবেন। প্রত্যেক দিন এই একটা করে আমলকির candy যদি আপনারা খেতে পারেন, আপনাদের শরীর ভীষণ ভালো থাকবে। আজকের এই healthy recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসিপিটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।